নমস্কার সবাইকে। আমি এর আগে যে ভিডিওটা আপলোড করছিলাম, ভিডিওটার যে একটা ওয়েল্ডিং মেশিন সার্কিট সম্পর্কে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করলাম। তো আমি আইজিবিটি নিয়ে নিয়েছিলাম যে আমি আইজিবিটি লাগাবো। তার আগে আমি ভাবতেছি যে মেশিনটা কেন এরকম মার খেয়ে যাচ্ছে, এরকম সমস্যাটা কেন হচ্ছে। তো আমি কিন্তু এখানে আমার যে অসিলেশনের জন্য যে মেইন যে দুইটা আইসি থাকে, অসিলেশনের জন্য যে আইসি থাকে, ড্রাইভিং কন্ট্রোল যে আইসিগুলো করে, এছাড়া আমাদের অসিলেশন আইসি যেটা থাকে, আমি সেই আইসি দুইটা লাগাই নিছি এখানে। তো লাগানোর পরে এখন আমি একটা টপিক আমি ভাবতেছিলাম যে এটা কিন্তু একটা বিশেষ টপিক যে এই মেশিনটা কোম্পানি যখন তৈরি করে দিচ্ছে, তৈরি করে দেওয়ার পরে একজন কাস্টমার এখনো বলে নাই যে আমার ওভার হিট হইয়া বা আমি অনেক সময় চালাচ্ছি তখন আমার মেশিন সাময়িক সময়ের জন্য অফ হয়ে গেছে বা বন্ধ হয়ে গেছে, কিন্তু অফ হয়ে যাওয়া এবং বন্ধ হয়ে যায় না, তার আগেই মোটামুটি মার খেয়ে যাচ্ছে। এখন মার খেয়ে যাওয়ার একটা কারণ আমি মোটামুটি বুঝতে পারতেছিলাম যে মার খেয়ে যাচ্ছে কেন। তাহলে আমি একটু দেখি টেম্পারেচার যে কন্ট্রোলের জন্য আমার যে একটা থার্মোস্টার ব্যবহার করছে, এটা আমি একটু দেখি। এখন আমি এখানে দেখলাম যে এখানে লাগানো আছে KW 75 degree Celsius. এখন 75 ডিগ্রি সেলসিয়াস আমার এই হিটসিনটা যদি আমার 75 ডিগ্রি সেলসিয়াস যদি হয়, তাহলে আমার কিন্তু ওভার প্রোটেকশন বা ওভারলোড দেখাইয়ে আমার কিন্তু মেশিনটাও অটোমেটিক অফ হয়ে যাবে। তারপর মেশিনটা আবার ঠান্ডা হবে, তখন আমার মেশিনটা আবার অটোমেটিক চালু হবে। এখন এই মেশিনটায় এই যে আইজিবিটি ব্যবহার করছে কোম্পানি, যত দামি আইজিবিটি হোক না কেন, আমি যে আইজিবিটিটা ব্যবহার করি, আমাদের এক একটা আইজিবিটি অত্যন্ত দামি, পাওয়ারফুল খুব, প্রায় 380 টাকা 400 টাকা এরকম রেটের ভিতর আমি ব্যবহার করি, আমি যে আইজিবিটিগুলো ব্যবহার করি। তো আসলে ভালো দামের আইজিবিটি ছাড়া এই মেশিনগুলো আসলে টেকানো সম্ভব না বা চালানো সম্ভব না। এখন এই মেশিনটা আমি চাচ্ছি যে আমার এই আইজিবিটি কত ডিগ্রি হিট হইলে এটা নষ্ট হয়ে যায়। আমি এটা দেখলাম যে আমার এটা যদি 50 ডিগ্রি 55 ডিগ্রি টেম্পারেচার যখন হিট যখন হচ্ছে, তখন আমার এই আইজিবিটিটা ফল্ট করবে বা মার খেয়ে যাবে। এখন আমি এইখানে আমার এই হিটসিনটা যাতে 50 ডিগ্রি সেলসিয়াস গরম না হয়, আমি তার নিচে রাখতে চাই, সরি 55 ডিগ্রি যাতে না হয়, আমি তার জন্য আমি 50 ডিগ্রি আমি এখানে রাখতে চাই। এই হিটসিনটা 50 ডিগ্রি গরম আমি রাখতে চাই। আমি হটগান দিয়া আমি হিটসিনটারে গরম করলাম, গরম করার পরে আমি দেখলাম যে 75 ডিগ্রি 80 ডিগ্রি টেম্পারেচার যখন হচ্ছে তখন মাত্র এই ওভারলোড দিচ্ছে। কিন্তু এই যে ওভারলোড দিচ্ছে, এই গরম যে হচ্ছে, গরম হইতে হইতে দিতে দিতে তো মাল শেষ।
তাহলে আমাদের কোম্পানি এই যে মালটা ব্যবহার করছে এইটার তো কোনো মান নাই, এইটার কিন্তু কোনো মান থাকলো না। তার মানে এটা ব্যবহার করার থেকে না ব্যবহার করাটা আরও অনেকটা ভালো। অবশ্যই কোম্পানির এটা একটা রেট আছে, অন্তত এটা 50 টাকা হোক, 100 টাকা হোক, 150 টাকা হোক, 200 টাকা হোক, যাই হোক না কেন, 1 টাকা হোক, সেটা কোনো বিষয় না। বড় বিষয় হচ্ছিল যে এটা এখানে কোম্পানি যদি একটা কম্পার্টমেন্ট যদি কম দিতে পারে, তাহলে এখানে কিন্তু কোম্পানির বিশাল টাকা থেকে যাবে। দেখা যাচ্ছে যে মাস শেষে তাদের বিদ্যুৎ বিলের টাকাটা থেকে যাবে যদি এক একটা সেন্সর যদি না দিয়ে থাকে। আর দিছেই যখন, তাহলে আপনি 75 ডিগ্রি দিবেন কেন? ঠিক আছে, কোম্পানির কাছে আমার একটা প্রশ্ন থাকলো যে আপনি 75 ডিগ্রি দিবেন কেন? কারণ 75 ডিগ্রি যদি আমার দিতে হয়, 75 ডিগ্রি এ যদি ঢোকে এখানে, তাহলে আমার হিট সিন অন্তত সর্বনিম্ন 80 ডিগ্রি 85 ডিগ্রি গরম হইতে হবে। এখন এত গরম করা আমার পক্ষে সম্ভব না, আমি এটাকে গরম করব 50 ডিগ্রি সর্বোচ্চ। আর 50 ডিগ্রি আমি যদি গরম করি তাহলে এখানে আমি একটা আলাদা থার্মোস্টার ব্যবহার করব। তো আমি যেটা ব্যবহার করব আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আমরা সাউন্ড সেটে ব্যবহার করি যেটা। এখন আমি এখানে যেটা ব্যবহার করব, আমরা অনেকেই যে সাউন্ড সেটে এগুলো কিন্তু ব্যবহার করে থাকি, ডেল্টা 9001, 7001 বা বিভিন্ন ধরনের আপডেট যত সাউন্ড সেট আছে সেগুলোতে কিন্তু অবশ্যই ব্যবহার করা হয়। যেমন এটা আছে 95 ডিগ্রি, এইটা আছে 80 ডিগ্রি মানে 80 ডিগ্রি। এখন এইটারও কিন্তু আবার একটা ব্যাপার আছে, KHD 01F H 95 degree, মানে একটা কিন্তু এটা হলে কিন্তু অন হবে, আরেকটা হচ্ছিল অফ করবে। দেখা যাচ্ছে যে আমি এই যে যেটা লাগাবো, এটা আমি ক্যামেরা হয়তো আপনাদেরকে দেখাইতে পারতেছি না, এটা আমার 45 ডিগ্রি আছে, আমি 45 ডিগ্রিটা এখানে ব্যবহার করব। 45 ডিগ্রিটা ব্যবহার করব। এই হিটসিনটা মেশিনটা যখন চলবে কোনো প্রকারে এতে কিন্তু 45 ডিগ্রি টেম্পারেচার হবে না। যদি 45 ডিগ্রি বা তার 2-1 ডিগ্রি যদি বেশি যদি হয়, 46 47 যদি হয়, অটোমেটিক এ কিন্তু এই যে একটা সুইচ থাকে, এর ভিতর কিন্তু একটা সুইচ থাকে, সুইচটা যখন অন করে দেবে তখন কিন্তু মনে করেন আমার এই যে অসিলেশন যে একটা হলুদ বাতি আছে, এই হলুদ বাতিটা জ্বলবে এবং মেশিনটা সাময়িক সময়ের জন্য অফ হয়ে যাবে। যেমন আমি আপনাদেরকে একবার দেখানোর চেষ্টা করতেছি, এই যে যেটা আছে আমার এখন মেশিনটা এখন চালু আছে, তো আমি এই টুইজারটা দিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যখন আমি এটা এই যে শর্ট করে দিলাম তখন আমার এই বাতিটা কিন্তু জ্বলে গেছে। যখন আমি শর্ট করে দিচ্ছি তখন আমার বাতিটা কিন্তু ওভারলোড দেখাইয়ে কিন্তু এ কিন্তু অসিলেশনটা বন্ধ করে দেবে, এ কিন্তু অসিলেশনটা বন্ধ করে দেবে। মানে আমার মেইন যে একটা আউটপুট থাকবে, আমার এই মেইন আউটপুটটা কিন্তু চলে যাবে, বন্ধ করে দেবে।